বাসুদেব চলে এসেছে জগদীশপুর চা বাগান থেকে। আমাকে আগেই মেসেজ টেসেজ দিছে যে ভাই, একটা কিস্তিতে ফোন নিমু, যে ক্যামন 40 প্রোটা কেমন হবে? আমি বলছি যে এটা ভালো, এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এটা কয় মাসের কিস্তি নিছো?
9 মাস।
9 মাস।
হ্যাঁ।
কত টাকা জমা দিছো?
6380 টাকা।
6384 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে নিছে। এটা হচ্ছে টেকনো ক্যামন 40 প্রো। বাসুদেব, তুমি যে কিস্তিতে নিছো, আমাদের কিন্তু গিফট আছে, ঠিক আছে? আমাদের কাছ থেকে নিলে কিন্তু কিস্তিতে গিফট থাকে। গিফট কি তোমারে দিতাম না দিতাম না?
দিলে ভালো হইব।
দিলে ভালো হইব না? অবশ্যই আমরা সবাইকে দেই গিফট, তোমাকে দিব না এমন কোনো কথা নাই, সবাইকে আমরা গিফট দেই, ঠিক আছে? তাই আপনাদের প্রয়োজনে যে কোনো ফোন নিতে চলে আসুন মাধবপুর বাজার, অক্ষয় mansion, mother telecom 2। Basudeb, তোমার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে বলবে তো আসার জন্য?
আচ্ছা।
হ্যাঁ, এর আগে কি ফোন নিয়েছিল আমার কাছ থেকে?
Infinix note 30।
Infinix note 30 আমার কাছ থেকে এর আগে ক্যাশ মোবাইল নিয়েছিল, ঠিক আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, thank you বাসুদেবকে, thank you.